পর্নো তারকাকে গোপনে ঘুষ দেওয়ার অপরাধে নিউ ইয়র্কের ফৌজদারি মামলার সাজা থেকে আপাতত রেহাই পাচ্ছেন না নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হাশমানি মামলায় সাজা থেকে অব্যাহতি চেয়ে তার আইনজীবীদের করা আবেদন সোমবার বাতিল করে দিয়েছেন ম্যানহাটন আদালতের বিচারপতি হুয়ান মার্চান। গত মে মাসে এই মামলায় দোষী সাব্যস্ত হয়েছিলেন ট্রাম্প। রায়কে স্বাগত জানিয়ে ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক কংগ্রেসম্যান এরিক সলওয়েল বলেন, এই রায়ের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে আইনের শাসনের ঊর্ধ্বে কেউ নন।
নির্বাচনে জয়ের পর গত তিন ডিসেম্বর প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পকে চলমান ঘুষ প্রদান এবং ব্যবসায়ী নথিপত্র জালিয়াতি মামলা থেকে রেহাই দিতে তার আইনজীবীরা আবেদন করেন। ট্রাম্পের আইনজীবীদের সেই আবেদন খারিজ করে দিয়েছেন আলোচিত এই মামলার বিচারক হুয়ান মার্চান। এর ফলে অপরাধের দায়মুক্ত হয়ে হোয়াইট হাউসে ট্রাম্পের প্রবেশের একটি পথ বন্ধ হলো। আগামী বিশ জানুয়ারি দেশের নতুন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন ট্রাম্প। তার আগে আইনজীবীরা আলাদাভাবে মামলায় ট্রাম্পের দোষী সাব্যস্ত হওয়ার রায় প্রত্যাহারের চেষ্টা করেন। তবে বিচারপতি হুয়ান মার্চান এ বিষয়ে কোনো সিদ্ধান্ত জানাননি। দু হাজার ষোলো সালে প্রেসিডেন্ট নির্বাচনের আগে যৌন সম্পর্কের বিষয়ে মুখ না খুলতে পর্নতারকা স্টর্মি ড্যানিয়েলসকে একশো তিরিশ হাজার ডলার ঘুষ দেন ট্রাম্প। এরপর বিষয়টি ধামাচাপা দিতে ব্যবসায়িক রেকর্ড নিয়ে মিথ্যা তথ্য দেওয়ার চৌত্রিশটি অভিযোগও আছে ট্রাম্পের বিরুদ্ধে। নিউ ইয়র্কের ম্যানহাটনের আদালতে ওইসব অভিযোগেই ট্রাম্প দোষী সাব্যস্ত হয়েছিলেন। ছাব্বিশ নভেম্বর তার সাজা ঘোষণা হওয়ারও কথা ছিল। ট্রাম্প সব অভিযোগ অস্বীকার করেছেন। তাছাড়া সুপ্রিম কোর্টও এক আদেশে সাবেক প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প দায়মুক্তি পাবেন বলে ঘোষণা দেয়। গত পাঁচ নভেম্বর প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্প জয়ী হওয়ার পর ট্রাম্পের আইনজীবীরা সুপ্রিম কোর্টের ওই আদেশের ভিত্তিতে মামলা খারিজের আর্জি জানান। তাছাড়া আইনজীবীদের যুক্তি ছিল, দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর ট্রাম্পের মাথার উপর এ মামলা ঝুলে থাকলে তা তার শাসন কাজে বাধা হয়ে দাঁড়াতে পারে। বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলের নিঃশর্তে ক্ষমা পাওয়ার কথা তুলে ধরেও আইনজীবীরা একইভাবে ট্রাম্পের মামলা খারিজের আবেদন জানান। তবে ট্রাম্পের নির্বাচনে জয়ের প্রেক্ষাপটে বিচারপতি মার্চান ট্রাম্পের সাজা ঘোষণার তারিখ অনির্দিষ্টকালের জন্য পিছালেও মামলা খারিজ করেননি। ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক কংগ্রেসম্যান এরিক সলওয়েল বলেন, এই রায়ের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে যে আইনের ঊর্ধ্বে কেউ নন। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।